আসসালামু আলাইকুম। VRF air conditioning system একটি বড় স্মার্ট কন্ট্রোলিং সিস্টেম। এটি রেফ্রিজারেশন জগতে বড় সিস্টেম হওয়ার কারণে এখানে সকল কিছু ইনভার্টার ব্যবহার করা হয়ে থাকে। আমরা গতদিন একটি কম্প্রেসর কেটেছি এবং এর ভিতরের অংশগুলো আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিও করা। তাহলে চলুন শুরু করা যাক। কম্প্রেসর ইনভার্টার হওয়ার কারণে এর স্পিড কম বেশি হতে পারে, যার ফলে পাওয়ার সেভ হয়, কুলিংও বেশি স্থির থাকে। এবার চলুন ভিতরের অংশগুলো দেখে নেই। প্রথমে আমরা জানবো মোটর অংশ। কম্প্রেসরের সবচেয়ে ভিতরে থাকে মোটর, স্টার্টার কয়েল, রোটর আর শ্যাফট। এগুলো কম্প্রেসরকে ঘোরায় এবং গ্যাসকে টেনে এনে উচ্চ চাপ তৈরি করে কন্ডেন্সারে প্রেরণ করে। আর এর সাথে থাকে হচ্ছে থার্মাল প্রোটেক্টর, যা অতিরিক্ত গরম হলে মোটরকে সেফ রাখে। দ্বিতীয় অংশ হিসেবে রয়েছে কম্প্রেশন সিস্টেম। এই কম্প্রেশন সিস্টেমে দুইটি স্ক্রল থাকে, একটি হচ্ছে স্থির স্ক্রল, আরেকটি হচ্ছে ঘূর্ণায়মান স্ক্রল। এই দুইটি স্ক্রলের সাহায্যে রেফ্রিজারেন্টকে কম্প্রেসড করা হয়ে থাকে। তৃতীয় অংশ হিসেবে রয়েছে তেল বা লুব্রিকেশন। কম্প্রেসরের সবচেয়ে নিচের অংশে থাকে হচ্ছে কম্প্রেসর ওয়েল, রোটর, বেয়ারিং এবং অন্যান্য অংশকে লুব্রিকেট করে। চতুর্থ অংশ হিসেবে রয়েছে সাকশন পাইপ দিয়ে রেফ্রিজারেন্ট ঢোকে এবং ডিসচার্জ পাইপ দিয়ে রেফ্রিজারেন্ট বের হয়। মাঝখানে রয়েছে রিড বাল্ব, গ্যাসের প্রবাহ নিয়ন্ত্রণ করে, ফিল্টার স্ক্রিনের মাধ্যমে কম্প্রেসরের ময়লা হতে রক্ষা করে। আর বেয়ারিং, গ্যাসকেট ও ওরিং এই ছোট অংশগুলো পুরো সিস্টেমকে সিল ব্যালেন্স ঠিক রাখে।